বন্ধুরা, আমাদের পিকনিকের 2 নম্বর পার্ট।
সবাই বলছে যে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছিস, আর কি মদ খেয়ে পুরো ফুল লোড রয়েছে, ওরা বুঝতে পারছে না যে কোন রাস্তায় নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি।
না
নেই তেজপাতা।
কলা পাতা দিতে পারা।
খাবার দাও। হ্যাঁ, অল্প একটু নিলেই হবে।
কি হলো, চোখ মুখ লাল হলো কি করে?
প্রহ্লাদ ফোন করে দিস সুগার বাচ্চা।
তোরা কখন আসবি জিজ্ঞেস কর। তোরা কি বেরিয়েছিস কেউ? সুখীকে ফোন কর না, সুখী বেরিয়েছে?
চলো এদিকে রোদ্দুরে চলো।
সুখীর নাম্বার আমার কাছে নেই, তোর কাছে আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়।
যা যা যা, আমি খাবো না।
আরে পয়সা দিতে হবে না পাড়া, পয়সা ভয় পাচ্ছিস নাকি বাড়া?
যা যা না, যা।
পয়সা ভয় পাচ্ছিস?
এখানে
এখানে বসে
বলছে রসের মজা বলছে রোদে,
গাড়ির উপরে বাড়া বসে খা।
রসের মজা বলছে রোদে, রোদে গিয়ে খাবে রস। গাড়ি রয়েছে তো, গাড়িতে বসে খা।
এই তুই বেরিয়েছিস? বলছি তুই ওখান থেকে দোকান থেকে বেরিয়েছিস? হ্যাঁ। এই শোন, এই তেজপাতা নিয়ে আসিস, তেজপাতা, বুঝলি? হ্যাঁ ভুলে গেছে, ঠিক আছে, 5 টাকা নিয়ে নিস।
কোথায় আছে জিজ্ঞেস কর।
কোথায় আছিস? হ্যাঁ কোথায় আছিস তোরা? হ্যালো বলো, বাজারে কত নগর?
প্রহ্লাদ সব সব আজকে
বললো রাস্তা আছে, তাহলে আপনি কি বলছে? এই প্রতাপনগর বাজারে ওখানে
তো বন্ধুরা এখন গাড়ির উপরে বসে রস খাওয়াবে রোদে, রোদের না রস খেলে মজা বলছে লাগে না।
ছেলে ছিলাম 6 বুদ্ধির বেটা, ওই যে বড় বললো 48 চুদালো খালি 4 এতবার চুদাবে ও ডবল।
কি আসলো? হ্যাঁ তো বন্ধুরা আমাদের ডাল হয়ে এসছে দেখতে পাচ্ছ। এরপরে কি কি রান্না করবি?
এরপরে হবে খাসির মাংস,
এরপর হবে খাসির মাংস আর ভাত, ভাত বাদ,
ভাত তো হবেই, তারপরে বেগুন ভাজা,
খাসির মাংস, বেগুন ভাজা, ভাত। আর ওই যে এক পাটি রসের পাটি চলে গেছে, দেখতেই পাচ্ছ রোদে বসে রসের মজা নিচ্ছে। ডালের কালারটা দেখো কত সুন্দর করেছে। আর তোমরা যে যে খাবে বেশি দূরে না, নবদ্বীপে চলে আসো।
হ্যাঁ
দেখি বলে গেছে নুনটা, নুনটা একটু চেক করে নি।
হ্যাঁ
আহা পাড়া কি গরম, ভালো হয়নি, একটু হালকা হালকা লাগবে, হালকা দে।
কি হবে বুঝতে পারছি না, ডাব করে দিতে হবে এখন, বসে দিতে হবে।
এ অতটা দিস না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, মানুষটা চেক করতে পারে এদিকে তো।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, সে দে, আর লাগবে না।
আরে এই দেখ, ওখানে বয়স্ক লোক আছে, ওনাকে দিয়ে চেক করা, চেক করো, রান্না চেক করো।
হ্যাঁ
ওই যে ডালটা টেস্ট করলো, ঠিক আছে।
কেমন দেখলেন আপনি?
দেখলাম ডালটা খুবই ভালো হয়েছে,
লবণটা কম বেশি বেশি হয়েছে,
হ্যাঁ
খুবই ভালো হয়েছে। নুনটা একটু কম হয়েছিল, নুনটা দিয়ে দিল।
নে তোরা একটা দিয়ে
হ্যাঁ
কি
নিয়ে চলে আয়।
ওই জন্যই ডাকছি।
কোথায় আরেকটা আনতে হবে নাকি?
হ্যাঁ তুই একটা নিয়ে চলে আয়, তাহলে বাড়া মেকআপটা হয়ে যাবে সব।
কই পয়সা কই? আমাদের পয়সা নেই।
ওই তো দিচ্ছে তো।
ওই দিচ্ছে।
100 টাকা নিয়ে আসলাম, সকালে তেল ভরে ফেললাম।
তুই 100 টাকা দিয়ে দিয়েছিস কি ওখানে?
হ্যাঁ,
তুই 100 টাকা দিয়ে দিয়েছিস? ও তাহলে ওখান থেকে তুই 50 টাকা দে তাহলে।
সোনা হাতে খাসনি বাড়া, কত সুন্দর রান্না করে বাড়া।
হলুদের গন্ধ আছে, হলুদ হলুদ হয়ে গেছে,
হ্যাঁ,
হলুদের গন্ধ আসছে না?
আর সে এবার জল দিতে হবে না বাড়া, ওটা বাড়া ঘাটতে হবে না বাড়া।
হলুদের গন্ধ। হ্যাঁ
নে খা।
হ্যাঁ তুই তুলে দিয়ে গিয়ে দেখাবি, দেখ তোরা গেলি না কি করলাম।
নুন অনেকটাই কম কিন্তু। আবার আবার ওর মধ্যে জল পড়বে তো নাকি?
বুঝলি বিমান, কালকে দেখ কিরকম কেসটা হচ্ছে।
হুম
দুই এই কয় লিটার? 6 লিটার রস, বুঝলি?
বোকাচোদার হাতে গরম কিছু নিতেই নেই, ওবার হাত পোড়াবে।
6 লিটার রস, দুটো খাসির ভুঁড়ি, ওটা ছাড়িয়ে ভালো করে বড়া।
মার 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 তাড়াতাড়ি মার, টাইম শেষ হয়ে যাবে মার।
তুই তো ওরা দাঁড়িয়ে গেলি আজকে।
পড়াটা এবার খাইনি, মানে
হ্যাঁ বলছিল বেগুন বেগুন নিয়ে, বেগুন তো
5টার উপরে করে ওজনে একটা বেশি 10 টাকায় দোকানে দৌড়ানো, আমি পড়া খাবো।
ওপারে গেলে বেগুন আনা যেত, ওপারে গেলে বেগুন আনা যেত।
আরে বিমল তো একটু মেরে দে। তো বন্ধুরা আমাদের ডাল এখন সোমবার দেওয়া হবে, দেখতে পাচ্ছ তেল তেল দিচ্ছে। তেজপাতা তো পেলাম না, তাহলে কি দিয়ে দিবি? কলা পাতা দিয়ে দিয়ে দেবা।
দিতে হবে।
হ্যাঁ
দেখতে পারো শুকনো কাজ
কটা দেবো?
এই ভাই সর্ষে টাকা
সর্ষে সর্ষে
এটা চিনি
চালের মধ্যে বলছে সর্ষে আছে।
এক কাজ কর, চারটে কাছে শুকনো লঙ্কা ফাটিয়ে লাগে। এই তো শুকিয়ে তাড়াতাড়ি আয়, একটা নিয়ে আয়।
এটা ভেঙে দেবো?
হ্যাঁ ভাঙ, তেজপাতা শুনতে তেজপাতা গাছ ধরা তেজপাতা নিয়ে আয়।
এই যে একটুখানি দিলাম।
হ্যাঁ নিয়ে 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 আসি আসি আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরো কত লোক চলে এসছে, আমাদের অনেক লোক চলে এসছে এখানে।
ডাল হয়ে গেল
হ্যাঁ ডাল হয়ে গেছে, ডাল সোমবার দেবে। এই তো তোকে রাস্তায় ডাক দিলাম, তুই কোনো সারা শব্দ দিলি না।
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব চলে এসছে, বয়স্ক কমিটি।
তাহলে 30 টাকা দিলাম বাড়া।
ওই তো নিয়ে নিবি তেঁতুলের 10 20 টাকা 10 টাকা।
30 টাকা দিবি বাড়া।
এ বোকাচোদা, রাতে বেলা হয়নি, আবার সকালবেলা চলে আসছিস বড় বাসে।
রস খাচ্ছি।
কি হলো? চ শেষ, চ চ চ, এই লেলু চ তো।
হ্যাঁ নিয়ে আয়। একটা দুটো দুটো নিয়ে আয়। বিমলকে টাকা দিয়ে দিয়েছি আমাদের টাকা।
এই বিমল দা
কপালে কষ্ট আছে মারা, এত জল দিয়ে এসছে মারা, মদ খুব দিতে হবে।
শম্ভু আছে না, শম্ভুলাল?
এ জল লাগবে না, চালে দেবে না, চাল ড্রামে জল লাগবে।
অতবার না হাতে মারা ফুমার ওইখানে।
ওই জন্য একবার এবার ভাঙবে না,
ওকে ওকে বালতিটা তুলে দে। ওকে একদম ওকে বলে দিয়েছে সূর্যা ভাই, বলে দিয়েছে যখন ওকে আর কিচ্ছু করতে হবে না। এ বিমল দা কি বলছে ওইখানে?
বললাম খুন্দিরা হতো
ওই ওখান থেকে
হ্যাঁ এই বিমল দা পয়সা চাইছে তো, পয়সা দে।
দাঁড়া, এই সুখের থেকে নিয়ে দিচ্ছি দাঁড়া।
ওখানে
ওকে তো ভাড়া দিতে হবে 50 টাকা করে দিলে হয়ে যাবে তো, 1 লিটার হলে তো হবে।
1 লিটার 100 টাকা মারা, 50 টাকা কিছু ভালো।
1 লিটার না, ওটা 2 লিটার হয়েছিল। তোর 1 লিটার খাবি তো?
কে আমি না, ওই ওখানেই যা খাবে সবাই মিলে খাবো।
বাংলা তারপরে নিয়ে নে, নিল না।
এখন রস চলছে, এখন রস, মদ কেউ খাবে না বলছে।
বললাম ওই ছাঞ্চার তলায় গামলা জলটা নিয়ে তো।
ভাই তো
এবার তেলের পয়সাটা দে একটু রস।
ফ্রিতে খাওয়াবে ওরা, পয়সা নিবি খাওয়ার তোরা।
বিমল দা আবার যাচ্ছে রস আনতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিমল, হ্যাঁ
লাইভ হচ্ছে তো, 1 ঘন্টা লাইভ হচ্ছে। বন্ধুরা গরম লেগে রান্না করতে করতে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আলু চাপানো হয়ে গেছে।
ভাজা হচ্ছে শাখা তেলে।
এদিকে মশলা মশলা তৈরি হয়ে যাচ্ছে।
ওইদিকে মশলা তৈরি করছে দেখো।
এ এবার রোদের মধ্যে খাবে নাকি বাড়া? এদিকে বল, ছাওয়ার মধ্যে বসতে পার, রোদে বসে যায় নাকি বাড়া?
এর বাড়া
রান্না করতে করতে এত গরম লেগেছে জামা খুলে ফেলেছে দেখো। বলে বিমল দা তো পুরো ফুল ফর্মে যে রস নিয়ে আসছে।
এ লক্ষণ দা কই?
দাদা তোমার কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ ভালো লাগছে,
খুব ভালো লাগছে এখানে। একটু পরে
কম বলে।
হ্যাঁ তুই ভালো নেই কেন?
আমি ভালো নেই।
তুমি কেন ভালো নেই দাদা?
হ্যাঁ
কিসের দুঃখ?
এমনি মনে দুঃখ।
ও মনে দুঃখ হচ্ছে। আচ্ছা মনে দুঃখ একটু পরে প্রকাশ করতে হবে, করবে যখন পড়বে তখন একটু বাদে প্রকাশ করবে সবাই। আর ওইখানে দেখো সবাই বসে বসে তাস খেলতে, একদিকে পিকনিক হচ্ছে একদিকে তাস খেলা হবে।
আমি খাচ্ছি।
হ্যাঁ
এখানে একটা, ওখানে একটা, সেখানে একটা।
আর লেলো ভাই তো পর পর চাপিয়ে যাচ্ছে চাপিয়ে যাচ্ছে।
বের করতে হবে না, একবারে করতে হবে। ওই বলছি ভাই ইয়ে ওইখান থেকে আমুলের টক দই।
এটা টক দই এটা।
হ্যাঁ তাস খেলছে।
এবার এই দই দিয়ে এবার মাংস মাখানো যায়।
তো বন্ধুরা তোমরা দেখো তো এই দই দিয়ে কি মাংস মাখানো যাবে? ও এখন কোনো রকম ভাবে চালিয়ে যাচ্ছে, পাতা আনতে গিয়ে কোথায় যেতে হলো তার ঠিক নেই।
তেজপাতা আমি তো বললাম নিয়ে আসতে পার।
এ নে চাকু দিয়ে এটা কাট,
নিশ্চয়
পেঁপে দিয়ে কি হবে?
পেঁপে কাট ওটা।
পেঁপে কি হতে দেবে?
একটুখানি এটা
এবার কি করবি?
আরে পেঁপে বাড়া মাংসের মধ্যে দেবে বাড়া,
খাসির মাংস দেবে।
হ্যাঁ
মাংস দিয়ে দেবে বাড়া।
এমনি সিদ্ধ হয়ে পেঁপে কাঠের জালে ভরা।
না না তুই দিয়ে দিবি, দাও না, তুই দিয়ে দিবি বাল।
ধর বলছি কিচ্ছু হবে না, আমি বলছি রান্না করছি তোমার।
না তুই দিয়ে দিবি বাড়া,
আরে বা না করলে তুই তখন বলবি বা পাগল নাকি বা?
আরে করে দিচ্ছে তো রান্না।
কিনে আনলাম 5 টাকা দিয়ে দিয়ে দিবি বাল। আরে দিয়ে দিবি ওইটুকু দিয়ে দিবি মানে কি হবে?
এ কেটে, হ্যাঁ কেটে করে পাড়া দিয়ে দিবি আবার কি, তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ দিয়ে দিবি, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
নাহলে হ্যাঁ নাহলে কাঠ ফাট সব মাল শেষ হয়ে যাবে।
পোস্টে থেকে আনলাম ওই জন্য।
না না ঠিকই আছে আবার কি।
মালটা তুই বুঝতি না, ওবার সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ এই দিলে কি বলতো একদম নরম হয়ে যাবে মাংসটা।
খানকির ছেলে যদি এরা খানকির ছেলে দাঁড়িয়ে হয়ে যায় তাহলে খানকির ছেলে বাড়া আর ওকে চুদবো বাড়া ফোন করে।
হ্যাঁ বা ধারি না বাড়া, গন্ধতে বোঝা যায় না ধারি বাড়া কোনটা। আচ্ছা ধারি বাড়া গন্ধ পাবি না বাড়া, গন্ধ বুঝতে পারবি না ধারি কিনা বাড়া খাসি।
হ্যাঁ
তা বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁপে কাটা হচ্ছে এখন, খাসির মাংস দেবে, নাহলে খাসির মাংস ঠিক মতো সিদ্ধ হয় না।
এ টুকু এটা কি ধারি? খাসির মধ্যে গন্ধ টন্ধ বুঝতে পারবি না।
চাকু দিয়ে পেঁপে কাটা হয়,
পেঁপে কাটতে চাকু।
চাকু তো সেই চাকু মারা।
এ জল শেষ হবে তো তোদের? আমার তো মনে হচ্ছে জল শেষ হবে না তো জল।
ওরকম চলে যাবি পাবি না, কিন্তু লাস্টে ভুলে যাবো বুঝবি।